কল্যাণ সমিতি কর্তৃক আয়োজিত নবনির্বাচিত কেন্দ্রীয় সাধারণ পরিষদ অভিষেক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ উপস্থিত আছেন আমার মঞ্চের সামনে আমার প্রাণপ্রিয় শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আসসালামু আলাইকুম। বক্তব্য শুরুতেই বলা হয়েছে সংক্ষেপ, অর্থাৎ বরিশাল বিভাগ হচ্ছে বাংলার দক্ষিণ প্রান্তে। সভাপতি মহোদয় এবং মহাসচিব মহোদয় এবং আমার প্রিয় একজন শিক্ষক সাদেকুল ইসলাম, এই তিন ব্যক্তির কাছে আমার একটু অভিযোগ। যেহেতু বরিশাল বিভাগ আসলে দক্ষিণ অঞ্চল বিধায় তাদের চোখেও বাজে না এবং তারা ওটা বিভাগ বলে গণ্যও করে না, এটা আমার দৃষ্টিতে মনে হয়েছে। যেহেতু বরিশাল বিভাগে এর আগে যে মামলা জনাব মনসুর আলী সাহেব তার নেতৃত্বে ৮ বিভাগ থেকে, আমাদের বরিশাল বিভাগ থেকে মনে হয় সগীর সাহেব দায়িত্বে ছিলেন, সেখানে আমার পটুয়াখালী জেলা থেকে, শুধু আমার পটুয়াখালী জেলা থেকে ওই মামলা প্রায় 2 লক্ষ টাকা আমি পটুয়াখালী জেলা থেকে দিয়েছি, বরিশাল বিভাগ বাদ দিলাম। কিন্তু 12,977 মামলা থেকে শুরু করে যতটা মামলা ছিল, কোনো মামলা শুধু টাকাই দিয়েছি। ওখানেও বলেছিল আমরা ইনশাল্লাহ আমাদের রক্ত বেঁচে আপনাদের এই মামলা শেষ করব। তা আমি সগীর সাহেবের কাছে জিজ্ঞেস করলাম, এত রক্ত যিনি এই আমাদের সকল যে মনসুর আলী সাহেব, তিনি পটুয়াখালীতেও গিয়েছিলেন, বলছেন আমি মনসুর না থাকলে কোনো কমিটি থাকবে না সারা বাংলাদেশে।
পূর্বে সিদ্ধান্ত হয়েছে যে আমার স্বাগত বক্তব্যের সময় আপনারা এই স্বাগত বক্তব্যের মধ্যে বারবারই কথাটা বলতেছেন যে অতীতে কোনোদিন আর এরকম করতে এই সংগঠনের সাথে
এখানে কেন্দ্রীয় একটা কমিটি হতে হবে, হয় ৮ সদস্য হবে অথবা বিধি মোতাবেক ১৩ সদস্য হবে, অথবা সারা দিন বাংলাদেশে ৮ বিভাগ থেকে ৮ জন হবে। এ ধরনের কথা উনি কিছুই বলে দেন নাই। উনি ওনার যেটা বলার সেটাই বলছে। কার কাছে এই টাকা তুই ৮ বিভাগ থেকে ৮ জনের কাছে, না একটা ১৩ সদস্য বিশিষ্ট কমিটি হবে তাদের কাছে, না প্রত্যেক জেলায় জেলায় যাদের দেবে তারা জেলায় অনুষ্ঠান করবে, এটা উনি পরিষ্কার ক্লিয়ার করেন। আর আমি এটা শুনতে চাই, যেহেতু ডিসেম্বর মাস, হয়তো ৯-১০ দিন বন্ধ আছে, আমাদের জবাব শুনছি, জবাব কমিটি হয়েছে মানে ২-৩ মাস হয়েছে না, এই কমিটির কাগজটা বাইর করতে লাগবে ২-৩ মাস, তাও ১৫১-র মধ্যে।
এবং এই কমিটির পাশে আল্লাহ ওনাদের হায়াত
হিসাবে আমরা বরণ করে নিব।
রহমানপুর পৌরসভা।
স্যার তাকাই স্যার।